হ্যালো বন্ধুরা, আজকের চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। উচ্ছে আর মুগ ডাল দিয়ে বানাবো এই উচ্ছের রেসিপি। তো কিভাবে বানাবো সেটাই এখন দেখাবো। এখানে নিয়ে নিয়েছি কিছু উচ্ছে, ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এগুলো কিন্তু উচ্ছে, করলা না। আর এই উচ্ছেটাই, উচ্ছের রেসিপিটাই বেশ ভালো হয় খেতে। তো আমি মুখটা কেটে উচ্ছের ভেতরে যে দানাগুলো আছে চামচ দিয়ে আমি এগুলো চামচের পেছনটা দিয়ে এখানে দানাগুলো বের করে নেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর প্রত্যেকটা উচ্ছে আমি এইভাবে দানাগুলো বার করে নিয়েছি। আর এখানে উচ্ছের যে মুখগুলো কেটে রেখেছি ওটাও লাগবে। আর দানাগুলো ভীষণ পাকা পাকা, সেই জন্য আমি ফেলে দেবো। কচি দানা হলে নিয়ে নিতাম। তো এখানে কাঁচা মুগ ডাল আমি সেদ্ধ করেছি শুকনো করে, একটু নুন দিয়ে খালি, আর কিছু দিইনি। তো এই কাঁচা মুগ ডালটাও আমি সেদ্ধ ডালটা নিয়ে নেব। এখানে বেশ কিছুটা নিয়ে ছোটো চামচের এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দেবো, হাফ চামচ দিয়ে দেবো দারচিনির গুঁড়ো, সামান্য দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে চামচ দিয়ে সুন্দর করে এটা মেখে নেব। তাহলে ফ্লেভারটা বেশ সুন্দর আসবে আর একটু ঝালও হবে। চিলি ফ্লেক্স তো দিয়েছি। তো এরপরে আমি যে উচ্ছেগুলোর ভেতরের দানাগুলো বার করে রেখেছিলাম, ওর ভেতরেই আঙুল দিয়ে দিয়ে পুরটা আমি ডালের পুরটা বেশ মানে বেশি করে দিয়ে দেবো, যাতে উচ্ছের ভেতর যেন খালি না থাকে। পুরটা আঙুল দিয়ে সেজন্য আমি বেশ ভর্তি করে পুর দিয়ে দেবো। তাহলে দিলে কী হবে, খেতে ভালো লাগবে। তো প্রত্যেকটা উচ্ছে আমি পুর ভরে নিয়েছি। নেওয়ার পরে এখানে সামান্য নিয়ে নিয়েছি আটা, অল্প নিয়ে নেব নুন, দিয়ে দেবো এখানে জল, দিয়ে এটা আমি আটাটা গুলে নেব। তো এখানে বেসন ব্যবহার করা যায়, তো যেহেতু বেসন আমার বাড়িতে নেই সেই জন্য আমি আটা দিয়ে করছি, আটা দিয়েও করা যায়। তো এবারে উচ্ছের মুখগুলোতে আমি এরকম আটা গুলে এরকম মুখটা দিয়ে মুখে দিয়ে আটকে দেবো উচ্ছে। তাহলে কি হবে, এটা যখন আমি রান্না করব পুরটা ভেতর থেকে বেরিয়ে যাবে না, এটা বেশ ঢাকা থাকবে। আর আমি তো উচ্ছেটা এবার ভাপিয়ে নেবো, কারণ উচ্ছে তো কাঁচা ছিল। তো যাই হোক, এবারে আমি কড়াইতে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, জল স্ট্যান্ড দিয়ে তার স্ট্যান্ডের ওপরে উচ্ছেগুলো দিয়ে ঢেকে দিয়েছি, দশ মিনিট ফুটিয়ে নেব। আর এখানে আমি একটা বড় পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো আমি এখানে কুড়িয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা রসুন। রসুনগুলো এত ছোট ছোট রসুন আর ছাড়াতে পারলাম না, এখানে আমি রসুনগুলো এমনি খোসা শুদ্ধই কুড়িয়ে নিলাম। খোসাগুলো কিন্তু ভেতরে পড়বে না, খোসা সব ওই যে বেরিয়ে বের করে নিয়েছি। আর এখানে নিয়ে নেব একটা টমেটো, টমেটোটা সুন্দর করে কুড়িয়ে নিলাম। তো এখানে কোড়ানো আমার হয়ে গেছে। এরপরে নেব এক টুকরো আদা, আদাটাও আমি কুড়িয়ে নিলাম। এত গরম পড়েছে, গরমে আর কিছু ভালো লাগছে না।
তো এখানে কিছুটা মুগ ডাল সেদ্ধ আমার বেঁচে গেছিলো, তো আমি আবার ওতে একটু চিলি ফ্লেক্স আর আটা সামান্য দিয়ে মেখে নিলাম। নিয়ে একটু লম্বা করে করে এখানে আমি লাল লাল করে বড়াটা ভেজে নেব। তো একবারে আমার হয়ে গিয়েছে, এরপরে আমি এটা উল্টে দেবো। তো এটা আঁচ কমিয়েই ভাজতে হবে। তো এটা আমার ভাজাটা হয়ে গেছে, উচ্ছেটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে ওই তেলেই আমি উচ্ছেগুলো ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেবো, কারণ উচ্ছে তো সেদ্ধ করাই আছে। তো ব্যাস আমি একটু ভেজে তুলে নিলাম। দিয়ে দিলাম রসুন কোড়ানো, পেঁয়াজ কোড়ানো দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা কোড়ানো, দিয়ে দিলাম টমেটো, দিয়ে ভালো করে লাল করে ভাজার পরে এক এক করে মশলা, গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এখানে জিরে গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দিয়েছি নুন, দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো, দিয়ে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর আসে। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু কাঁচা মশলার গন্ধ বেরোবে। কষানোর পর আমি এখানে জলটা একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি মশলা দিয়ে। উচ্ছেগুলো এবার এক এক করে দিয়ে দেবো। আর যে বড়াগুলো ভেজে রেখেছিলাম ওগুলো আমি এখানে এর মধ্যে অ্যাড করলাম। আর এখানে উচ্ছে দিয়ে খুব বেশি ফোটাবো না, তাহলে এই যে গ্রেভিটা ভীষণ তেতো হয়ে যাবে। গ্রেভিটা যাতে না তেতো হয় সেই জন্য আমি উচ্ছে খুব বেশি ফোটাবো না। এমনি তো সেদ্ধ করা আছে, ভাজাই করা আছে, কোনো অসুবিধা নেই। তো আমার এটা হয়ে গিয়েছে। এরপরে বাটিতে আমি তুলে নিয়েছি। আর এখানে লঙ্কার দানাগুলো বার করে কাঁচা লঙ্কা লম্বা লম্বা করে কেটে ওপর থেকে দিয়ে দু সেকেন্ড ঢেকে রেখেছিলাম, বেশ ফ্লেভারটা সুন্দর আসবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এরম নতুন নতুন রেসিপি আপনার কাছে চলে।